Hello friends, welcome to my channel. আমি সায়ন্তনী নিয়ে চলে এসেছি আজকে একটা ভীষণই কুইক মাছের রেসিপি নিয়ে। এটা আমার ভীষণই পছন্দের একটা মাছের রেসিপি। চলুন শেয়ার করি। তবে প্রথমে আমি মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে সর্ষের তেলে ভেজে নিয়েছিলাম। চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নেওয়ার পর মাছগুলোকে আমি তুলে নিয়েছিলাম। আমার মাছগুলো চার থেকে পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর আমি তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। তারপর ওই তেলের মধ্যে কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজ আর টমেটোটা ভাজার পর আমি এর মধ্যে সর্ষে বাটা আর পোস্ত বাটা জল দিয়ে মিক্স করে একটু হলুদ দিয়ে এর মধ্যে ঢেলে দিয়েছিলাম। ওর মধ্যে একটু নুনও অ্যাড করেছিলাম। তারপর ভালো করে এটা নাড়িয়ে যেতে হবে। আমার ফুটতে শুরু করে দিয়েছে ঝোলটা। আমি এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। বেশ সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। ভাজা মাছগুলো দিয়ে আমি অন্তত পাঁচ মিনিট চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। এটা ভীষণই একটা কুইক ফিশ কারি। এটা আমার ভীষণই পছন্দের রান্না। এটা আমার মায়ের কাছ থেকে শেখা রান্না। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। বাড়িতে কম সময় আছে কিন্তু মাছ রান্না করবেন, এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভীষণই ইজি আর খুবই টেস্টি হয় খেতে। মাছটা অলমোস্ট হয়ে গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। Thank you.